খিদে এমন একটা জিনিস, সেটা পশু পাখিরই হোক বা মানুষেরই হোক। সকালে আমি উঠানের মধ্যে খাচ্ছি, আর এই কাঠবিড়ালি আমার খাওয়া দেখে লাফিয়ে লাফিয়ে আসলো। তো কাঠবিড়ালিকে দেখে আমার মায়া লাগলো, ভাবছি যে ও তাকিয়ে আছে, ও হয়তো বা ওরও খিদা লাগছে। তা আমি একটু ছুঁড়ে দিলাম, আর ও ভয়ে চলে গেল। কিছুক্ষণ পর আবার দেখি যে না, খাবারটা নেই, চাপড়ি রুটি তো না, চাপড়ি বানিয়েছিলাম নেই। এখন গাছের ডালে দেখি যে ও ওটা নিয়ে যায় খাচ্ছে। তাই খিদা এমন জিনিস, সেটা পশু পাখির হোক মানুষের হোক, খিদা লাগলে মানে কেউ ঠিক থাকতে পারে না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক অনেক ভালো আছি। আজকে কিন্তু আমি রান্না করব দেশি মুরগির ডিম, আর এগুলো আমার বাড়ির পালা ডিম, বাড়ির মুরগি পুষি সেই মুরগি পালা মুরগির ডিম। আর আজকে দুইটা রান্না করব, ডিম দিয়ে রান্না করব। সেজন্য এই যে পেঁয়াজ মরিচগুলো কেটে নিচ্ছি, আর এই যে আলু কেটে নিচ্ছি। আলু কেটে নিচ্ছি হলো সিঙ্গারার মতন করে, মানে সিঙ্গারাতে যেভাবে টুকরা টুকরা করে কেটে নেয় সেভাবে কেটে নিচ্ছি। আর হলো বেগুন দিয়ে ডিম ভাজি করব, মানে ডিম দিয়ে বেগুন ভাজি করব। আর দুটো রান্নাই ডিম দিয়ে করব, আর অনেক মজাদার রান্না। আমার মেয়েরা তো এইভাবে ডিম রান্না করলে তো মানে চেটে পুটে খায়, খুব পছন্দ করে। শুধু মেয়েরা না, আমারও অনেক ভালো লাগে। এ তো আমার আলু কাটা হয়ে গেছে, এখন এই যে বেগুনগুলো কেটে নিচ্ছি চাকচাক করে। আর এই তো ডিমগুলো আমি ভেঙে নিচ্ছি। আর ডিম এগুলো তিনটা ডিম দিয়েছি, দিয়ে লবণ দিয়ে ডিমটা যে ভালোভাবে গুলিয়ে নেব। আমার নানা তো নাই, আমার নানা যখন আমরা মানে আমার নানা যখন বেঁচে ছিল তখন নানাকে দেখেছি, যখনই খেত তখনই আমার নানা যখন ওই পাখিগুলো আসতো, শালিক পাখি, আবার সাত ভাই চাম্পা এগুলো আসতো। সাত ভাইরা বলি, কেউ সাত ভাই চাম্পা বলে, এক এক দেশে এক একজন এক এক নামে বলে। আর আর বিড়াল আসতো। এই তিনটা জিনিস আমার নানা খাওয়ার সময় অন্য সময় দেখতাম না, কিন্তু আমার নানা ভাই যখনই খাইতো তখনই এই তিনটা পশু পাখি থাকতো। আর আমার নানা ওদেরকে ভাত ছিটা দিত, ওরা এসে খাইতো। আল্লাহর কি মানে মহিমা, আমার নানা যেদিন মারা যায় তারপরের দিন থেকেই ওগুলোকে আর আমরা দেখতে পাই না। কোথায় যে হারিয়ে গেল, কোথায় চলে গেল, বিড়ালও হারিয়ে গেল আর ওই পাখি দুগুলোও হারিয়ে গেল, আর কখনো দেখিনি তাদেরকে, আর আসেও না কখনো। আগে নানা বেঁচে থাকতে ঝাঁক ধরে ধরে আসতো, যখনই নানা আসতো বাড়িতে তখনই পাখিগুলো আসতো। এখন আর সে পাখিগুলোকে দেখি না। যাই হোক, আপনাদের সঙ্গে কিন্তু গল্প করতে করতে কিন্তু আমার এই তখন বেগুন দিয়ে ডিম ভাজি কিন্তু হয়ে গেছে। এই তো গোলা ডিম রান্না। বাড়িতে যখন মানুষ বেশি থাকে আর কোনো তরি তরকারি না থাকলে, ডিম যদি অল্প থাকে, তাহলে এইভাবে আগেকার মানুষ রান্না করে খেত। আমার দাদিরা মারা বলতো যে যখন আমরা অনেক মানুষ হইতাম তখন এই যে ডিম অল্প থাকলে এইভাবে ঝুরি করে ভেজে নিয়ে এইভাবে ডিম রান্না করতাম, খেতে অনেক মজা লাগতো। তো এই শুনে আমার মায়ের কাছ থেকে শুনে আমিও আজ এইভাবে গোলা ডিম রান্না করলাম। আর এই ডিমের নাম দিয়েছে আমার ছোটো মেয়ে, বলতেছে আম্মু গোলা ডিম রান্না করতেছে, গোলা ডিম রান্না খেতে কিন্তু অনেক মজা লাগে, আমারও অনেক ভালো লাগে। যাই হোক, রান্নাটা কিন্তু মাশাআল্লাহ অনেক টেস্টি হয়েছিল। এই তো আমার রান্নাটা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।